এটা কাজ সেটা করে না, মানে আকামলে পারাবারি করে বিভিন্ন এই সিন্ডিকেট কেডা করে, আর সিন্ডিকেট বন্ধ করেন। আর আমরা আসার পর থেকে আমরা দেখতাছি রাস্তাঘাটে গলিতে গলিতে দোকানপাটের অভাব নাই। এত দোকান কেন হইল, কেন হইলো? আপনার দুর্বলতা কেন সুযোগ হইলো? আমার হলো এই কথা। আরেকটা কথা বলতে চাই, আমরা যত কিছু সবারই মরতে হবে, সবারই মরতে হবে, কিন্তু আপনি মেডিকেলটা একদম ক্লিন চাই। ঢাকা মেডিকেল টু, বারে বারে বলছি, Dhaka medical to Dhaka medical একটা চিড়িয়াখানা মঞ্চ তৈরি হয়েছে এরকম। আর যে সমস্ত ট্রান্সপোর্ট আছে, ট্রান্সমিটার ট্রান্সপোর্ট, এই ট্রান্সপোর্ট দিনে কোনো গাড়ি মাল মাল লোডশেডিং করা হবে না, ঠিক আছে। আর কিছু কিছু জায়গার ভিতরে যারা গাড়ি পার্কিং করে রাস্তার ভিতরে কোনো পার্কিং হবে না। আরেকটা বিষয় হলো, কোনো মানুষে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ নাই পলাইছে, এখন যে কোনো মানুষ আসে রাস্তার ভিতরে কোনো গ্যামজাম চলবে না, রাস্তার ভিতরে কোনো মিছিল মিটিং চলবে না, হেলে খালি গরম পানি মারা খালি দাবা, সে যাই হোক, রাস্তা কোনো বাপদাদার সম্পদ না, রাস্তা জনগণের সম্পদ, রাস্তা গাড়ি যারা চালায় তাদের সম্পদ, রাস্তা চলার সম্পদ। রাস্তা ব্যারিকেড দিয়া তারা মিছিল মিটিং করবো, এটা কেউ বাবার রাস্তা না, এটা আপনি ক্লিয়ার রাখতে চেষ্টা করবেন, এগুলো আমার কথা। আর আমরা মোড় এগুলো বন্ধ করে দিতে আছে। এখন এই সরকারের কাজ হলো যাইয়া আমাদের জিনিসের দাম কমাবে এবং সিন্ডিকেট বন্ধ করবে এবং সেনাবাহিনী দিয়া সবকিছু তোমার। বর্তমান সরকার বর্তমান সরকার যে অবস্থা, জিনিসের দাম বাড়তা আছে, দিনে দিনে বাড়তা আছে, উনি কমাইতে পারছে না। আমরা দেখছি অনাই লেভেল সরকার যে অবস্থা ভূমিকা পালন করছে, কিন্তু বর্তমান সরকার তা করতেছে না। এটা কি কারণে করতেছে না, এটা আমাদের মাথায় কোনো ক্যাচ করতেছে না। কি উনি কি দুর্বল না বেশি শক্ত, বেশি নরম না বেশি ইয়া, আমি এটা বুঝতেছি না। কিন্তু আমার কথা হলো, এই যারা সিন্ডিকেট করে তার তা করে আইনের আওতায় আনতে হবে। হ্যাঁ, আইন না দেশটা একটা সুন্দর পরিবেশ করতে হবে। আওয়ামী লীগের আমলে এটা করে গেছে ভালো, উনি প্রেগনেন্ট ভাতা, পঙ্গু ভাতা, হ্যাঁ প্রতিবন্ধী ভাতা এবং বিভিন্ন ভাতা চলছে, এখনো পায়, মাসে পায়, এটা বন্ধ হয় না। এবং পায় না কেন জানেন? কিছু কিছু মানুষ আওয়ামী লীগের এজেন্সি কাজ করতো, আওয়ামী লীগের পাহাড় দিয়ে চলতো, আওয়ামী লীগে দিত, ওগুলা বন্ধ হয়েছে, কিন্তু এখনো পায়, মিশাতে লাভ নাই, এটা এখনো চলে। কারণ আমার আমার চোখে দেখার মধ্যে অনেকে প্রতিবন্ধী ভাতা পায়, পঙ্গু ভাতা পায়, আমার মহল্লার ভিতরে আমি দেখতে আসি পাইতে আছে, এই দশ পনেরো দিন আগেও পাইছে, এটা বন্ধ করা হয় নাই। আর এটা যদি বন্ধ করে তাহলে সরকারের প্রতি আমার মানে সারা বিশ্বের ভিতরে এমন চোখে ঘৃণা চোখে দেখবে, মানে এটা ভাষা প্রকাশ করার মতো না। কারণ একজন প্রতিবন্ধী মানুষ, একজন পঙ্গু মানুষ, একজন বয়স্ক মানুষ, এটা ভাতা দিতে হবে। কারণ স্বৈরাচার শেখ হাসিনা দিয়ে গেছে, হ্যাঁ, এই সুবিধাটা, এবং স্বৈরাচার আমলও দিছে, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা কিন্তু এর চেয়ে বেশি দিছে।
কিন্তু এটা বন্ধ করতে পারবে না। আর এটা বন্ধ করতে গেলে খোদার গজব এভাবে আইসা পড়বে। সে যাই হোক, অন্তর্বর্তী সরকার হোক, বিএনপি সরকার হোক, আর যে সরকারই আসুক, এটা কোনো মানুষের কাতারে পড়বে না, সে যাই হোক, আমি মনে করি এটা। এবং যে সমস্ত গাড়ি যানবাহন চলতে আছে এগুলো সুন্দর একটা সড়ক পরিবহন করবে। কিন্তু আমরা যে একটা গ্যামজাম প্রতিটা রাস্তা অলি গলি সব বন্ধ করে দিছি। আমরা আগে শাহবাগ গেছি বন্ধ, খোলা ছিল, শাহবাগ খোলা ছিল, সাইড লেভেল খোলা ছিল, এখন আমাদের বন্ধ করে দিছি। আমরা রিক্সা চালাতে আমাদের সমস্যা হয়ে যায়। আর যখন স্বৈরাচার শেখ হাসিনার আমলও আমরা চালাইছি, আমাদের দুর্দশা থাকার কারণে আমরা রাস্তায় যাইতে পারছি। কিন্তু এখন যেসব পুলিশ প্রশাসন যেভাবে আগের মতো কোনো কাজ করতেছে না, আমি জানি কেন কাজ করতেছে না, এটা তো এটা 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 মানে কি? আগে দেখতাম পুলিশ দেখলে মানুষের আগে স্যালুট করতো চোদ্দ বার করে, ভয় ঠেলে, কিন্তু এখন কেন করতেছে না? এটা কি পদক্ষেপ নিচ্ছেন আপনি? হ্যাঁ, আগে দেখতাম সেনাবাহিনী নামলে পুলিশ সরলে কাঁপতো, এখন সেনাবাহিনী দিয়ে আমরা দেখছি একটা দশ টাকা রিক্সাওয়ালা, এই রিক্সাওয়ালা সেনাবাহিনীর প্রতি আক্রমণ করতে চায়। এই সাহস করতে পারলো কে দিল? এটা আওয়ামী লীগের দালাল নিশ্চয় হলো, আওয়ামী লীগের প্রশাসন, আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের নাইলে সেনা সেনাবাহিনী একজন মানে সমস্ত আমি যত বাহিনী আছে তাকে স্যালুট করে একশো বার। সেনাবাহিনী আমাদের একটা গর্ব, সেই গর্ব আমাকে অতীত করে ফেলাইছে। হ্যাঁ, এটা আমার কথা, সেনাবাহিনী একটা গর্ব। সেনাবাহিনীর কাছে মানে উল্টা পাল্টা দাবা, এই দাবাটা সামান্য দশ টাকা রিক্সাওয়ালা, এ সাহস কে পাইলো, কে দিল, কিভাবে হইলো, এটা আমরা আইনগত ব্যবস্থা নেবেন, এটা আমার কথা। না, আমলের সরকার থাকাকালে সব একটা দেখছি, যেটা সত্য এটা কইতে হবে। তা উনি গাড়ি এখন এই নাট নাটকের মঞ্চ মঞ্চ হলো উনি, নাটকের মঞ্চ হলো উনি, উনি নাটক করছে, হ্যাঁ, কিন্তু করলো তো সীমাবদ্ধ করছে। আমাদের গাড়ি রাস্তা গাড়ি সব ক্লিয়ার চলছে, সব জায়গায় আমরা যাইতে পারতাম। কিন্তু এই অন্তর্বর্তী সরকার আসার পর থেকে আমরা অনেক জায়গায় যাইতে পারি না, ঠিক আছে। আবার অটো যাইতে পারে, আমাদের বাইরের গাড়ি যাইতে পারে না। তো অটো যে জায়গায় অটো ছিল না, আমাদের আমরা সংগ্রাম করছি। আপনি কোনো ফটো স্ট্যান্ডে যাইতে পারেন, কোনো অটো রিক্সার অটোওয়ালারা কোনো সংগ্রামে গেছে, এই ছাত্র আন্দোলন করছে, হ্যাঁ, তাহলে আমি মাথা বাইধা নিব। তারা আন্দোলন করে নাই। আমাদের পায়ের গাড়ি এমন অন্য অন্য শ্রেণীর লোক, হ্যাঁ, মেল ফ্যাক্টরি, গার্মেন্টস শ্রমিক সবাই আন্দোলনে গেছে, কিন্তু কোনো মোটর গাড়ি যায় নাই। আর হে মোটর গাড়ি মানে মেন রাস্তায় আসার জন্য অনুমতি দিয়ে দিল, এটা কেন দিল? হ্যাঁ, আর ন্যায্য মূল্যে যে যে কথাটা বলছেন, ন্যায্য মূল্যে যে কথা বলছেন, অন্তর্বর্তী শাখা আসার পর থেকে এরা খালি বাড়তে আছে, কমে না। কিন্তু আওয়ামী লীগের আমলে চালের দাম বাড়ে, তেলের দাম বাড়ে। দুশো টাকা তেল কালকে কিনছি, খোলা তেল, আগে তো দুশো টাকা কিনি নাই, আগে তো কিনছি একশো ষাট টাকা, দেড়শো টাকা, এটা সত্য কথা। পাম তেল সুপার কিনতাম আমরা একশো বিশ টাকা, তিরিশ টাকা, এটা হচ্ছে একশো সত্তর টাকা, যেটা হোটেলে ব্যবহার করতে হয়, যেটা জমা যায়। কিন্তু উনি আসার পর থেকে জিনিসের দাম সিন্ডিকেট করতেছে। এই সিন্ডিকেট কি অন্তর্বর্তী সরকারই করে হ্যাঁ, নাকি মানুষে করে, এটা আমরা জানতে চাই। নাকি অ- এই, আহ, অন্তর্বর্তী সরকার এই সিন্ডিকেট করে টাকা ডেভেলপ করবো, হ্যাঁ, মানে মাসের ঋণ দেওয়ার জন্যে না উনি খাওয়ার জন্য, এটা আমি বুঝি না। ঠিক আছে, এলো আমার চাঁদপুর মতলব। আমার নাম আবাদুল্লাহ, আমি থাকি যাত্রাবাড়ি। ঠিক আছে।